এই অপবিত্র শিয়া নুসাইরি শয়তানগুলো আল্লাহ তাদের আজকে পতন করেছেন বলেন আলহামদুলিল্লাহ খুশি হতে পারেন নিব না তাই না এই বিদ্রোহী ভাইরা আমি কিন্তু আগে বক্তব্য বলতাম যে সিরিয়াতে যে সংগ্রামটা করছে বিদ্রোহী গ্রুপটা এই গ্রুপটাকে অস্ত্র এবং অর্থ সহযোগিতা করছে সরাসরি সৌদি আরব এবং কুয়েত আর দুবাই আল্লাহ এতদিন পরে উন্মুক্ত করে দিয়েছে আপনি বুঝবেন না কারণ আপনি কাইম কেও ভালোবাসেন না সবার কবর ওই জায়গা আছে কত নবীর কবর ওই জায়গা আছে এমন একটা জায়গা পৃথিবীতে মানুষ কোথাও জায়গা পাবে না কিন্তু আল্লাহ বলছেন রাসুল সাল্লা আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তুমি সিরিয়ার উপরে বরকত নাজিল করো সবাই সিরিয়ায় আশ্রয় নেবে এমন একটা জায়গায় এই সিরিয়াতে আলাইসাল্লাম দামেশকে তিনি নামবেন এবং ইমাম মাহাদি তার সাথে দেখা হবে এই সিরিয়াতেই এই সিরিয়াতে তাদায় করে যখন বের হবেন ঈশা সালাম। তখন গেটেই পেয়ে যাবে দাজ্জালকে দাজ্জালকে এখানে হত্যা করবে এত স্মৃতি সিরিয়ার এই শিয়া অপবিত্র থেকে আজকে মুক্ত হয়েছে আনন্দের শেষ নয় সারা পৃথিবীতে যারা সালাফিয়াকিদার মানুষ বলেন আলহামদুলিল্লাহ এর চেয়ে খুশি হব এটা বলে দিচ্ছে এর চেয়েও খুশি হব যেদিন ইরান থেকে শিয়া মুক্ত হবে ইরান আছে না ইরান এরা হলো ইহুদি খ্রিস্টানদের বড় দুশ্মন মুসলমানদের বড় দুশন আপনারা কি জানেন ঘটনা কি হয়েছে জানেন না আর হেজবুল্লাহ যুদ্ধ করছিল না করছিল এখন করে না তিরিশ দিনের মধ্যে বন্ধ করে দিছে যুদ্ধ কি করেছে বন্ধ আছে এখন কেন বন্ধ করেছে জানেন এতই বদের বদ এরা দেখেন পত্রিকা লেখে আমার কথা পত্রিকায় লিখেছে হিজবুল্লাহ হামাস এবং ইরান এরা সবাই মিলে পক্ষে আসাদের লড়াই করার জন্য ওই দিক ঘুরে গেছে এখন কি বুঝলেন এতদিন কার জন্য কাঁদলেন আপনি বলেন তো দেখি কার জন্য চোখের পানে ফেললেন এটাই তো বুঝাতে পারে না এই দেশের মানুষকে আবেগী তো শুধু গালি দেয় শুধু গালি দেয় মুজফরে আমার মুখে যা আছে তাই বলে দিছে যা সত্য তাই বলে দি মানুষ বুঝবে দশ বছর পর তবে বলে দিব আপনার কথাটা বুঝতে পারলেন আপনার হিজবুল্লার জন্য কান্নাকাটি করলেন না এই হিজবুল্লাহ কি এই হিজবুল্লাহ এই হামাস এই ইরান এরা সব মিলে ইসরায়েলের সাথে যুদ্ধ বন্ধ করে তারা সামিল হলো বাসার আল আসাদের সাথে এই সিরিয়া দখলে রাখার জন্য কিন্তু ইরানের এই ষড়যন্ত্রটা কাজে লাগেনি আল্লাহ সিরিয়াকে স্বাধীন করে দিয়েছে বরুণ আলহামদুলিল্লাহ তুমি যদি মুসলমানের বাচ্চা হও আর জীবনে কখনো হিজবুল্লার পক্ষে কথা বলবে না শুনে রাখো তোমাদের যদি লজ্জা থাকে তোমাদের যদি সরম থাকে তোমার যদি ইমান থাকে হিজবুল্লাহ হামাসের ব্যাপারে ইনারের ব্যাপারে কথা বলবে না তোমাদের সরম থাকে তুমি একটা বেহায়া তুমি তালেবানের পক্ষেও কথা বলো তালেবান তোমার দুলা ভাই তুমি তালেবানকে চিনো ইতিহাস জানো আবার শিখতে হবে আবার চিনতে হবে এরদুল গানকে তুমি চিনো যারা স্বাধীন করেছে বাসার মুক্ত করেছে এই সংগঠন হায়া এই সংগঠনটাকে সংগঠনের স্বীকৃতি দিয়েছে এরদোকান চেয়েছিল স্বর্ণ পাঠায়া বাসার সহযোগিতা করবে কিন্তু সে সাহসটা এর পায়নি ওর কোকে মুসড়ে দেওয়া হতো তোমার নাকি এর দুটো বাপ হয় তোমার জাহেল কোথাকার তুমি আকিদা বুঝো না ইসলাম বুঝো না দিন বুঝো না শুধু গালি দিতে পারো তাই না ওই সিরিয়া সম্পর্কে জ্ঞান রাখতে হবে আগে কাছে কাছে চলে চলে আসলো আসলো বিজয়ের মাধ্যমে অনেকটা আল্লাহ যেন কেয়ামত পর্যন্ত এই সিরিয়াকে সালাফিদের দখলে রাখেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো কেয়ামত পর্যন্ত যেন থাকে এখানে ইসা সালাম আসবেন পথ তৈরি হচ্ছে যাও তোমার বাপ গেলে শিখেছিল নাকি কালো কাপড় পরে গেছিল ওই জায়গায় বুঝেননি কথা কালো কাপড় পরা থাকবে এরাই হবে ইমাম মাহাদের কি অনুসারী হবে কি পাগলের পাগল এখন কি হবে এখন কিন্তু প্রমাণ হয়ে গেল অনেকটাই যে ইমাম মাহাদে আসার সময়টা খুব কাছে চলে আসছে তাই না কাছে চলে আসছে এটা আর দখল হবে খুব তাড়াতাড়ি মনে রাখবেন সেটা হলো তাড়াতাড়ি দখল হবে এবং শিয়া মুক্ত হবে ইনশাআল্লাহ আলিক সাল্লাম এই দুইটা দেশের জন্য দোয়া করেছেন মমিনরা মক্কা তো টিকতে পারবে না অবশেষে মমিনরা আশ্রয় নিবে সিরিয়া এবং ইয়ামানে এই দুইটা দেশ দখল করেছিল কারা এই শিয়ারা আপনাদের এই সম্পর্কে জ্ঞান রাখতে হবে কথা বুঝতে পারলেন আমার খুদ বাটা উল্টা যাইতো শুনতে চাই না যে কি বলে পাগলের মতো কিন্তু ঘটে একদিন ঘটবে ইনশাল্লাহ ইয়ামানে যুদ্ধ চালাচ্ছে সৌদি আরব ভাবে চেষ্টা করছে এই হুতিদেরকে এখান থেকে উৎখাত করবে করেই ছাড়বে ইনশাল্লাহ করবেই এই হুতিরা আক্রমণ করে হারামাইনের উপরে চিন্তা করতে পারছেন মক্কার উপরে আক্রমণ করলে মানুষের অন্তর জলার কথা কিন্তু হুতিরা উপরে আক্রমণ করে আক্রমণ করে তখন বাংলাদেশের মুসলমানরা খুব আনন্দ পায় হ্যাঁ সৌদি আরবকে শিক্ষা দেয় ছাড়বে তুমি ন্যাংটা হয়ে লাগো কিচ্ছু হবে না ইনশাল্লাহ চিনো সৌদি আরবকে সৌদি আরব সেই জাতের যে আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের ফোন ধরে না মোহাম্মদ বিন সালমান কষ্ট লাগছে খুব কষ্ট লাগছে তাই না কি জিনিস সৌদি আরব আগে বুঝতে হবে মোহাম্মদ বলেছে আমার সময় নাই ফোন শেষে বাইডেন এসেছিল তেল মারার জন্য যায় তেল মারার জন্য আর তুমি এখান থেকে ন্যাংটা হয় খুব সমালোচনা করছো তাই না আমি তোমাকেই বলছি কিন্তু আমাকে গালি দাও যে এতদিন থেকে গালি দিচ্ছ তুমি তাও তো কিছু করতে পারো সৌদি আরবের কত দোয়া করছে আল্লাহ সৌদি আরবকে ধ্বংস করুক মোহাম্মদ বিন সালমানকে ধ্বংস করুক সালমানকে ধ্বংস করুক এই রাজতন্ত্রকে ধ্বংস করুক রাজতন্ত্র সম্পর্কে কিছুই জানে না তোমার গণতন্ত্র খুব ভালো ওই যে ষোলো বছর ছিল গণতন্ত্র একবার সেঁচে দিয়েছে তোমার তাও লজ্জা হবে না তুমি তো একটা বেহায় একটা তুমি কি ইসলাম বুঝো বাংলাদেশের গণতন্ত্র দেখলে আরে ইবলিসও হাসে হাসে না ইবলিস তোমার তো স্মরণ করা উচিত এই গণতন্ত্রের তলে তুমি মাথা দিয়ে সৌদি আরবকে গালি দাও তোমার তো বা করা উচিত অনেক ভালো আছে সৌদি আরব অনেক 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 ভালো আছে আরো ভালো থাকবেন ইনশাল্লাহ তুমি তো গালি দিয়ে কি করবে সৌদি আরবকে এমন গালি দেয়া দেয় কিন্তু একবার লজ্জাও করে না হারামাইন দুইটা যে দেশে আছে এই দুইটা জায়গাকে যাদের মাধ্যমে আল্লাহ পাহারা দিচ্ছেন তাদের বিরুদ্ধে তুমি দোয়া করো তাই না তোমার ইমান নাই তুমি একটা কাঁচা সে একবারে অরিজিনাল সে একবারে বাংলাদেশের মিডিয়া গুলো এত খারাপের খারাপ এত খারাপের খারাপ সারা দিন সারাদিন বদনাম করে দিন বদনাম করে আর আমরা সৌদি আরবের পক্ষে কথা বলি তাই তোমাদের খুব লাগে তাই না লাগে থাকবে না এই সমস্ত ফালতু মে ধর্মের না ব্যবসা থাকবে না আল্লাহ যেন মুসলিম বিশ্বকে হেফাজত করে বলেন আমিন আর একটা স্বাধীন দেখতে চাই ফিলিস্তিনকে এই ফিলিস্তিন দ্রুত স্বাধীন হবে ইনশাআল্লাহ হবে এই ইসরায়েলদেরকে আল্লাহ ধ্বংস করবেন ধ্বংস করেই ছাড়বেন ইনশাআল্লাহ কত যে অপতথ্য কত নোংরা তথ্য ছড়াই এগুলোর ব্যাপারে বাংলাদেশের মানুষ শিক্ষা অর্জন করবে না করবে